আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্র এবং ছাত্রী ভাই বোনদের জন্য কিছু কথা বলতে চাই। আপনারা এদেশের আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু কিছু ষড়যন্ত্রকারী, সমন্বয়কারী এবং পাকিস্তানের দালালের মাধ্যমে আপনারা বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন। আপনারা কি পেলেন দেড় মাসে? এটা আপনাদের কাছে সারা বাংলাদেশের মানুষ জানতে চায়। আপনারা আন্দোলন করলেন, সরকারের পতন হলো, উপদেষ্টা হলো নাহিদ এবং আসিফ। তারা এক একজনের দু তিনজন ফুল মন্ত্রীর দায়িত্ব পালন করে। কই আপনাদের তো ডাকে না, আপনাদের তো তারা স্মরণ করে না। দুই, সারজিস আলম এবং সন্ত্রাসী আবুল হাসানাত আবদুল্লাহ কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে, কই আপনাদের কথা তো স্মরণ করে না। আসলে দেশটাই, দেশের মানুষই স্বার্থপর। যখন প্রয়োজন তখন আপনাদেরকে ডাকে, যখন প্রয়োজন না তখন কাগজের মতো ছিঁড়ে ফেলে দেয়। তিন, কোটি কোটি টাকা তারা লুট করেছে, বন্যার নামে চাঁদা উত্তোলন করে এই টাকার হিসাব তারা দেয় নাই। চার, সারা বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস, মানুষ খুন, এটা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহর নেতৃত্বেই হয়েছে, কিন্তু এর দায়ভার তো আপনাদেরও নিতে হয়। ছয় নম্বরে পাঁচচল্লিশটা থানায় একসাথে আপনারা আগুন দিচ্ছেন এবং পুলিশ মারছেন। এটা তো আপনার আমার দেশের সম্পদ। আপনারা অস্ত্র ছিনতাই করলেন, থানা জ্বালিয়ে দিলেন। আজকে সেই থানায় তো আমাদের ভাই, আপনাদের ভাই পুলিশরাই বসে, কই আপনারা তো বসতে পারেন না।
গণভবন লুট করলেন এবং ছিয়াত্তর বছর বয়সী এক মহিলার বেড়া নিয়ে উৎসাহ আনন্দ করলেন। আপনার আমারও তো মা বোন আছে, একটা মহিলারা যদি এইভাবে হেনস্থ করা হয়, এটা কি আপনার আমার গায়ে লাগে না? আমারও তো মা বোন আছে, আপনাদেরও তো মা বোন আছে। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে আগুন দেওয়া হলো, যে বাড়িতে বসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রহমান স্বাধীনতা সব কিছু নিয়ন্ত্রণ করতেন, আপনারা সে বাড়িতেও আগুন দিলেন। এমপি মিনিস্টারের বাড়িতে আগুন দিলেন, এমনকি গাজী কারখানা পর্যন্ত জ্বালিয়ে দিলেন। একশো ষাট জন লোক ওই জায়গায় নিহত হলো। এর দায়ভার কি আপনাদের উপর বর্তায় না? নারায়ণগঞ্জ একজন সাংবাদিক মহিলাকে অর্ধ উলঙ্গ করলেন, এতে কি বাংলার যত মহিলা আছে সবার গায়ে কলঙ্কের দাগ লাগে না? পঁয়ষট্টি বছর মহিলাকে ধর্ষণ করা হলো এই দেড় মাসের ভিতরে, এতে কি আমাদের মা বোনের গায়ে দাগ লাগে না? ভাইদের গায়ে দাগ লাগে না? তারা তো, আমরা তো সবাই বাঙালি। আসিফ স্যারে, আসিফ নজরুল স্যারে বলেছে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় দেশে চাকরি করে। আপনারা সবাই প্রশ্ন করেন যে বাংলাদেশে এখন বর্তমানে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার ছাত্রছাত্রী গ্রাজুয়েট বেকার, এই ভারতের ছাব্বিশ লক্ষ লোকের বাদ দিয়া যান বাংলাদেশের ছাব্বিশ লক্ষ লোকেরকে চাকরি দেওয়া হয়। আপনারা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল আপনারা যারা আন্দোলন করেছেন কিছুই পাবেন না, কোনোদিনই পাবেন না। কারণ এটার ফসল যে কদিন ভোগ করবে এই সারজিস আলম, নাহিদ, আসিফ সহ এরাই ভোগ করবে, হাসনাত সহ। জাস্ট আপনারা আপনাদেরকে খেলনার পুতুলের মতো তারা ব্যবহার করবে, যে সময় প্রয়োজন কাগজের মতো ছিঁড়ে ফেলে দেবে। আপনারা যদি ভালো লাগে আমার কথাটা মন দিয়ে শুনবেন, আপনাদের কাছে অনুরোধ, কারণ আপনারা তো এদেশের মেয়ে, এদেশের ভাই, আমাদেরই ভাই, আমাদেরই বোন। কিন্তু আপনাদের বিবেকের কাছে প্রশ্ন যে আপনারা যে কাজ করলেন তার ফসল কি আপনারা পাবেন না না পাবেন না?
চারশো লোককে মারা হলো, তারা তো আসলে শহীদ হয় নাই, কোনো হাদিসে নাই নবী করিম সাল্লাহ সাল্লাম ষাটটি সাত শ্রেণীর লোককে শহীদ বলেছে। এরা কিন্তু শহীদের মধ্যে পড়ে না, আপনারা মুফতির কাছে জিজ্ঞাসা করেন। ধন্যবাদ, আপনারা শুনলেন, আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখো তো আব্বু।